ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আন্ডার অ্যান্ড ওভার 7 এই গেমটা অনেক খেলছি, আজকেও আমি আন্ডার অ্যান্ড ওভার 7 গেমটা খেলবো। এবং আপনাদেরকে আমি সবসময় পরামর্শ দিয়েছি যে আপনারা যারা অল্প ব্যালেন্স নিয়ে গেম খেলতে চান তারা আন্ডার অ্যান্ড ওভার 7টা ট্রাই করবেন না। তারপরেও আপনারা অনেকেই ভাই কমেন্ট করেছেন যে আন্ডার অ্যান্ড ওভার 7টা কি অল্প ব্যালেন্স নিয়ে খেলা পসিবল হবে না। অনেকে জানতে চাইছেন বা অনেকেই বলছেন যে ভাই সর্বনিম্ন কত টাকা ব্যালেন্স নিয়ে আমি আন্ডার অ্যান্ড ওভার 7 খেলবো বা এভরিডে কতটুকু প্রফিট রাখবো, এরকম কমেন্ট আমি অনেক সময় পেয়ে থাকি। সো আজকে আমার ব্যালেন্সে আছে অনলি 30,669 টাকা 19 পয়সা, জাস্ট এই ব্যালেন্স আছে। সো এই ব্যালেন্স নিয়ে আমি চেষ্টা করবো আন্ডার অ্যান্ড ওভার 7 গেমটা খেলার জন্য। আমি জানি না প্রফিট করতে পারবো কিনা, তবে আমাদের প্রফিটের যে অ্যামাউন্ট এটা খুবই অল্প অ্যামাউন্ট থাকবে, 5,000 টাকা প্রফিট থাকবে, ম্যাক্সিমাম 5,000 টাকা প্রফিটের চেষ্টা নিয়ে আমরা শুরু করব। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। আজকের ভিডিওটা খুবই ধামাকাদার এবং খুবই ইনফরমেশনমূলক হতে চলেছে। এবং আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওগুলো থেকে দূরে থাকবেন, কারণ আমার এই কন্টেন্টগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। আমার ইউটিউব চ্যানেলে আমি গেম লিঙ্ক নিয়ে আলোচনা করি, বিভিন্ন প্রকার গেমের ভালো দিক এবং খারাপ দিক আমি আপনাদের সামনে তুলে ধরি এবং প্র্যাকটিক্যালে আমি ব্যক্তিগতভাবে আমার নিজের মতো করে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমি কাউকে উৎসাহিত করি না, আমি কাউকে খেলার জন্য আগ্রহী করাই না, আমি জাস্ট আমার রেজাল্টটা আমি আপনাদেরকে দেখাই দিই, আমি আপনাদেরকে সতর্ক করি যে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করি যে এখানে লাভের সাথে সাথে রিস্কটাও থাকে। সো ওভার 7-এ চলে যাবো আমরা। আমাদের ব্যালেন্স 30,000 টাকা আছে এবং আমাদের আজকে টার্গেট হলো 5,000 টাকা প্রফিট করা। 2,560 টাকা শর্ট দিব। ইয়েস, অলরেডি আমরা 2,000 টাকা প্রফিট করছি। ব্যালেন্স করে দিব 640 টাকা, লস করছি 1,280 টাকা শর্ট, আবারও লস 2,560 টাকা শর্ট। ইয়েস, 5,888 টাকা আসছে। সো আমরা প্রফিটে আছি 3,000 টাকা। আমরা আবারও মিনিমাম করে দিয়েছি ব্যালেন্স। আন্ডারে লস করলে ডবল শর্ট ভাই, অল্প ব্যালেন্স আর বেশি ব্যালেন্স বলেন না কেন প্রত্যেকটার একই সিস্টেম। এবং আজকে আমাদের টার্গেট হলো 5,000 টাকা প্রফিট করা। 5,000 টাকা প্রফিট হলেই আমরা গেম থেকে বাইর হব। ফাইনালি আমরা আবারও প্রফিট করছি। সো মোটামুটি আমরা প্রায় 3,000 প্লাস প্রফিটে আছি, আর মাত্র 2,000 টাকা প্রফিট করা লাগবে। সো আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যারা আন্ডার অ্যান্ড ওভার 7 গেমটা অল্প ব্যালেন্স নিয়ে খেলতে চান, সো তাদের ক্ষেত্রে মিনিমাম ব্যালেন্স হতে পারে 30 থেকে 40,000 টাকা অথবা 50,000 টাকা হলে ভালো হয়। সো এরকম ব্যালেন্স নিয়ে আপনি এভরিডে 2,000 টাকা 3,000 টাকা প্রফিট রাখার চেষ্টা করবেন, এর থেকে বেশি প্রফিট রাখার চেষ্টা করবেন না। কারণ হলো আন্ডার অ্যান্ড ওভার 7 গেমটা হলো হিউজ পরিমাণ ব্যালেন্সের একটা গেম। এই গেমটা খেলতে অনেক বেশি টাকা লাগে এবং যখনই আপনার ব্যালেন্সে অনেক বেশি টাকা থাকবে তখনই আপনি বেশি প্রফিট করতে পারবেন। কিন্তু অল্প ব্যালেন্স নিয়ে এই সমস্ত গেমের বা আন্ডার অ্যান্ড ওভার 7-এর কোনো নিশ্চয়তা আপনাকে আমি দিতে পারবো না। টোটালি প্রফিট আছে আমি 3000 টাকা, 3500 টাকা সামথিং। আমার প্রফিটের টার্গেট হলো 5000 টাকা। আমি জানি না যে সামনে আরও 2000 টাকা প্রফিট করতে গিয়ে আমার পুরো ব্যালেন্সটা শেষ হয়ে যাবে কিনা, এই নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারবো না। আর গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করতে হবে অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। ভাই 368 টাকা আসছে, ব্যালেন্স বাড়াই দিব। ইয়েস, ভালো ছিল, খারাপ না। আবারও ওভার 7-এ লস করছি 640 টাকা শর্ট, 1280, 2560। ইয়েস, ফাইনালি ভাই আমরা অনেক কষ্টে আমাদের টার্গেটটা কমপ্লিট করতে পারছি। সো 30,000 টাকা ছিল আমাদের ব্যালেন্স, এখন আছে 35,417 টাকা। অলরেডি আমরা 5,000 টাকা প্রফিট করে ফেলছি। সো ব্যালেন্সের সাথে সাথে আপনাকে টেকনিকগুলো শিখতে হবে এবং কিভাবে খেলতে হয়, কিভাবে খেললে প্রফিটের সম্ভাবনা বেশি থাকে, কিভাবে খেললে লস চলে যায়, এভরিথিং এগুলো আপনাকে বোঝা লাগবে। সো আজকে যেহেতু আমরা হিউজ পরিমাণ প্রফিট করে ফেলছি, মানে 30,000 টাকা লাগাইয়া আমরা 5,000 টাকা লাভ করছি, এটা অনেক কিছু। সো আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন এবং নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।